নিজের কিশোরী মেয়েকে ধর্ষণের দায়ে বাবার মৃ'ত্যু'দ'ণ্ড। চুয়াডাঙ্গায় নিজের কিশোরী মেয়েকে ধর্ষণের দায়ে বাবাকে মৃ'ত্যু'দ'ণ্ডের আদেশ দিয়েছেন আদালত। একই সাথে তাকে দুই লাখ টাকা জরিমানা করা হয়েছে। বুধবার ষোলো এপ্রিল দুপুরে চুয়াডাঙ্গা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক জেলা ও দায়রা জজ সৈয়দ হাবিবুল ইসলাম এ রায় দেন। দণ্ডপ্রাপ্ত আলতাফ হোসেন সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার বুড়ি গোয়ালিনী ইউনিয়নের দাতিনাখালী গ্রামের মৃত সাদেক আলী গাজীর ছেলে। বিয়ের পর দু হাজার আট সাল থেকে তিনি ঘরজামাই হিসেবে চুয়াডাঙ্গার আলমডাঙ্গা উপজেলার চিতলা হুদাপাড়া গ্রামে বসবাস করে আসছিলেন। মামলার সংক্ষিপ্ত বিবরণী থেকে জানা গেছে, দু হাজার তেইশ সালের পাঁচ ডিসেম্বর রাতে নিজের কিশোরী মেয়েকে বাড়িতে একা পেয়ে ভয়ভীতি দেখিয়ে ধর্ষণ করে আলতাফ হোসেন। পরবর্তী দুই তিন মাসে আরও সাত আটবার একই ঘটনা ঘটায় সে। এ অবস্থায় দু হাজার চব্বিশ সালের ষোলোই ফেব্রুয়ারি ওই কিশোরীর অন্যত্র বিয়ে হয়। বিয়ের কয়েকদিন পর স্বামীর বাড়িতে কিশোরী অসুস্থ হলে বিষয়টি জানাজানি হয়। একই বছর দু হাজার চব্বিশ সালে সাত মার্চ ভুক্তভোগী কিশোরীর মা মোসাম্মদ তাসলিমা বাদী হয়ে আলমডাঙ্গা থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার সংশোধিত দু হাজার বিশ এর নয়ের এক ধারায় মামলা দায়ের করেন। এই মামলায় তদন্ত শেষে আলমডাঙ্গা থানার পরিদর্শক তদন্ত বাবর আলী দু হাজার চব্বিশ সালের এগারোই ডিসেম্বর অভিযুক্ত পিতা আলতাফ আলীর বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দাখিল করেন। চুয়াডাঙ্গা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আদালতের সরকারি কৌঁসুলি special P P M M Shahjahan Mukul বলেন, কিশোরী ধর্ষণ মামলায় বাবা আলতাফ হোসেনকে সর্বোচ্চ শাস্তি মৃ'ত্যু'দ'ণ্ড এবং দুই লাখ টাকা জরিমানার আদেশ দিয়েছেন আদালত।